যাদের মোবাইলের ক্যামেরা কোয়ালিটি একদমই বাজে তারা আজকের এই ভিডিওটা কন্টিনিউ করুন, কারণ আজকের ভিডিওতে এসজি ক্যামের এমনই একটি ক্যামেরা শেয়ার করব যেটা ব্যবহার করে ফটোগ্রাফি করলে রিয়েল ক্যামেরার থেকে তিন গুণ বেটার কোয়ালিটি ছবির রেজাল্ট নিয়ে আসতে পারবেন। সো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার ফোনের জন্য চমৎকার একটি ক্যামেরা অ্যাপ আপনি ইনস্টল করে প্রফেশনালি ডিএসএলআর মতো ফটোগ্রাফি করতে পারবেন। সো ক্যামেরা অ্যাপটি কীভাবে আপনার ফোনে ইনস্টল করবেন, এক্সএমএল ফাইল কীভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দেবো। তাই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে পেজটি ফলো করবেন। চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। তো welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। শুরুতে এই ক্যামেরা অ্যাপটি ডাউনলোড করার জন্য চলে যাবেন আপনার ফোনে থাকা যে কোনো একটা গুগল ক্রোম ব্রাউজারে। তো আমার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিলাম। গুগল ক্রোমে আসার পর জাস্ট এখানে সার্চে ক্লিক করার পর এখানে সার্চ করবেন হলো gcam পট লিখে। gcam পট লিখে যখন সার্চ করে দেবেন এখানে দেখতে পাচ্ছেন গুগল ক্যামেরা পটসের অফিসিয়াল একটা ওয়েবসাইট কিন্তু এখানে চলে আসবে। শুরুতে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এই প্রথম ওয়েবসাইটের উপর একবার ক্লিক করে দেবেন। যখনই একবার ক্লিক করে দেবেন তারপর নতুন একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন গুগল ক্যামেরা পটস নামে gcam হাবের ওয়েবসাইটে। তো এরকম ইন্টারফেসে চলে আসার পর নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন পপুলার মডেলসের নিচে অনেকগুলো gcam ক্যামেরার নাম কিন্তু এখানে দেওয়া থাকবে। তো আপনারা ক্যামেরা অ্যাপটি ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন শামীম gcam নামে একটা অপশন এখানে দেওয়া আছে। জাস্ট এই শামীম gcam এর উপরে একবার ক্লিক করে দেবেন। যখনই একবার ক্লিক করে দেবেন নতুন একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে এবং এসজি ক্যামের যতগুলো ক্যামেরা অ্যাপের ভার্সন আছে সবগুলোই কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। তো একটু নিচের দিকে স্ক্রল করবো, এখান থেকে আমি যে ক্যামেরা অ্যাপটা ডাউনলোড করবো সেটা হলো SGCAM eight point four. তো এই ক্যামেরা অ্যাপটাতে আপনারা LMC eight point ফোরের কনফিগ ফাইল ব্যবহার করে কিন্তু প্রফেশনাল ওয়েতে ফটোগ্রাফিগুলো করতে পারবেন। তো আমরা এখান থেকে চলে আসলাম নিচের দিকে। আসার পর দেখতে পাচ্ছেন Shamim eight point four SGCAM eight point four চারশো। তো আপনারা দেখতে পাচ্ছেন Shamim SGCAM eight point four, just এই প্রথম ফাইলটার উপর একবার ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করে দেবেন তারপর নতুন একটা ইন্টারফেস কিন্তু এখানে আবারও ওপেন হয়ে যাবে। তো ফাইলটার উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটা সেম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। শুরুতে এখানে দেখতে পাচ্ছেন SGCAM eight point four চারশো four two triple X stable V four three dot A P K নামে একটা প্রথমে যে ফাইলের নামটা আপনারা দেখতে পাচ্ছেন এই নামটার উপর একবার আপনারা ক্লিক করে দেবেন। যখনই একবার ক্লিক করে দেবেন অটোমেটিক কিন্তু আপনাদের ফোনে ক্যামেরা অ্যাপটা ডাউনলোড ডাউনলোড করার অপশন কিন্তু চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড এগিন নামে একটা অপশন চলে আসছে। আমি কিন্তু অলরেডি আগে ফাইলটা ডাউনলোড করেছিলাম, তাই এখানে আবারও ডাউনলোড এগিন দেখাচ্ছে। তো আমি আপনাদের ডাউনলোড করে সেট আপ কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দেবো। জাস্ট এখান থেকে ডাউনলোড এগিনে ক্লিক করে দেবো। ডাউনলোড এগিনে ক্লিক করার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনটা। এখানে দেখতে পাচ্ছেন ফাইল সাইজ কিন্তু প্রায় একশো চল্লিশ এমবির মতো। জাস্ট আপনারা এখানে এক থেকে দুই মিনিট অপেক্ষা করবেন, আর যদি ইন্টারনেট স্পিড ভালো হয় তাহলে খুব অল্প সময়ের ভিতরে আপনাদের ফোনে ক্যামেরা অ্যাপের ফাইলটা কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা অ্যাপের ফাইলটা কিন্তু আমাদের ফোনে ডাউনলোড করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন মোবাইলে ইনস্টল করার জন্য জাস্ট এই ফাইলের উপর একবার ক্লিক করে দেবো। যখনই একবার ক্লিক করে দেবো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা অ্যাপের লোগোটা শো করবে। এখানে দেখতে পাচ্ছেন do you want to install this apps, এখানে দুইটা অপশন আপনারা দেখতে পাবেন, একটা হলো ক্যান্সেল আর একটা হলো ইনস্টল। তো শুরুতে আপনারা এখান থেকে ইনস্টলে ক্লিক করে দেবেন, তারপর কয়েক কয়েক সেকেন্ড আপনারা অপেক্ষা করবেন, তাহলে আপনাদের ফোনে ক্যামেরা অ্যাপটি কিন্তু ইনস্টল কমপ্লিট হয়ে যাবে। তো আমার স্ক্রিনটা ফলো করুন, এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা অ্যাপটা ইনস্টল চলতেছে। জাস্ট কয়েক সেকেন্ড আমরা অপেক্ষা করে নেব। তো ফাইনালি দেখতে পাচ্ছেন ক্যামেরা অ্যাপটা কিন্তু আমাদের ফোনে ইনস্টল কমপ্লিট হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন ডান এবং ওপেন অপশন চলে আসছে।
তো আমরা যদি এখান থেকে ডানে ক্লিক করে দিয়ে সরাসরি আমাদের অ্যাপ্লিকেশনে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছেন এই যে হলো ক্যামেরা অ্যাপটা S G cam eight point four, যেটা কিনা একদমই মোস্ট পাওয়ারফুল একটি ক্যামেরা। শুধু নর্মাল ফোনের রিয়েল ক্যামেরা থেকে বেটার কোয়ালিটিতে ফটো রেজাল্ট এনে দিতে পারে এই ক্যামেরা অ্যাপটাই। তো ক্যামেরা অ্যাপটি সেট আপ করার জন্য আমাদের প্রয়োজন হবে কিছু কনফিগ ফাইল। কনফিগ ফাইল কোথায় পাবেন সেই প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দেবো। শুরুতে আপনারা ক্যামেরা অ্যাপটা ওপেন করে দেবেন। ক্যামেরা অ্যাপটি ওপেন করার পর ক্যামেরার ভিতর বেসিক কিছু কাজ করতে হবে। তার আগে এখানে পারমিশন চাইবে, আপনি পারমিশনগুলো দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে পারমিশনগুলো অ্যালাউ করে দিলাম, তারপর জাস্ট কিন্তু আমাদের ফোনে ডিরেক্ট ওপেন হয়ে গেল। তো স্ক্রিনটা ফলো করুন, আমি কিন্তু আউটডোরে আছি, জাস্ট দেখতে পাচ্ছেন ন্যাচারাল একটা ভিউ। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু ফটোগ্রাফি করে দেখাবো যেটা দেখার পর আপনি নিজেই বুঝতে পারবেন যে ক্যামেরা অ্যাপটা কতটা রিয়েলিস্টিক এবং কালারফুল ছবি ক্যাপচার করে দিতে পারে। তো জাস্ট আমি এখান থেকে শুরুতে ডানে ক্লিক করে দেবো, তারপর দেখতে পাচ্ছেন এখন ক্যামেরা অ্যাপটা কিন্তু ফুললি ওপেন হয়ে গিয়েছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, উপরের দিকে জাস্ট এখানে একটা সেটিংস নামে অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিংসে ক্লিক করে দেবো। সেটিংসে ক্লিক করার পর এখানে আমি আপনাদের একটা সেটিংস দেখাবো, সেটা হলো এইচডিআর প্লাস সেটিংস। এই সেটিংসটা অনেকেই করেন না, যে কারণে অনেকের ফোনেই কিন্তু ক্যামেরাটা ল্যাগ ইস্যু দেখা দেয়, অ্যাপস থেকে বের করে দেয়। তো আজকের এই ভিডিওটা যেহেতু একদমই নর্মাল বাজেটের ফোনগুলোতে এই ক্যামেরাটা ব্যবহার করবে, তাই আমি আপনাদের সাজেস্ট করবো এখান থেকে এইচডিআর প্লাসটা অফ করে নিব, যার কারণে কম বাজেটের ফোন হওয়া সত্ত্বেও এই ফোনগুলোতে কিন্তু ল্যাগ ইস্যু দিবে না এবং খুব স্মুথলি ক্যামেরাটা কিন্তু সাপোর্ট করবে। আপনারা শুরুতে এখান থেকে এইচডিআর প্লাসটা অফ করে নেবেন, তাহলে কোনো ল্যাগ ইস্যু দিবে না, স্মুথলি কিন্তু ক্যামেরাটা আপনাদের ফোনে সাপোর্ট করবে। তো জাস্ট এখানে এইচডিআর প্লাসটা অফ করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে মোর সেটিংস নামে একটা অপশন আছে, এই মোর সেটিংসে ক্লিক করে দেবেন। যখনই মোর সেটিংসে ক্লিক করে দেবেন, তারপর ক্যামেরার ফুল সেটিংসটা আপনারা দেখতে পারবেন। তো এইরকম একটা ইন্টারফেসে চলে আসার পর আপনি যে কাজটা করবেন, একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে একটা অপশন দেখতে পাবেন, সেটা হলো এডিশনাল সেটিংস। জাস্ট এই এডিশনাল সেটিংসে একবার ক্লিক করে দেবেন। যখনই এডিশনাল সেটিংসে ক্লিক করে দেবেন, তারপর আরেকবার নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন কনফিগ সেটিংস নামে একটা অপশন আছে, সবার নিচের দিকে দেখতে পাচ্ছেন কনফিগ সেটিংস, জাস্ট সেই কনফিগ সেটিংসে ক্লিক করে দেবেন। কনফিগ সেটিংসে ক্লিক করার পর এখানে পাঁচ থেকে ছয়টা আপনারা অপশন দেখতে পাবেন। এখানে আপনারা দুইভাবে সরাসরি কনফিগ ফাইল ব্যবহার করতে পারবেন। তো আমি যেটা সাজেস্ট করবো সেটা হলো একবারে কনফিগ ফাইলগুলো সেট আপ করে নিয়ে তারপর এক এক করে আপনি সিলেক্ট করে স্পেসিফিকভাবে ফটোগ্রাফি করতে পারবেন। তো আপনারা যে কাজটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন কনফিগ সেভ নামে একটা অপশন আছে, জাস্ট এই কনফিগ সেভ অপশনে আপনাকে ক্লিক করে একটা ফাইল সেভ করতে হবে। তার আগে ফাইলটা কী নামে সেভ করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন, সে কারণে জাস্ট আমি এখান থেকে কনফিগ সেভের উপর একবার ক্লিক করে দেবো। তারপর এখানে একটা ফাইল দেখতে পাবো, এখানে আপনি তো দেখতে পাচ্ছেন আমি এখানে এসজি ক্যাম লিখে দিলাম। তারপর জাস্ট এখানে ওকেতে ক্লিক করে দেবো। ওকেতে ক্লিক করার পর আমাদের কিন্তু ফাইলটা সেভ হয়ে গেল। এখন আপনার প্রয়োজন হবে কিছু কনফিগ ফাইল, যেগুলো আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি কালেক্ট করে নেবেন। তো কনফিগ ফাইলগুলো ডাউনলোড করা হয়ে গেলে আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা ফাইল ম্যানেজারে। আসার পর জাস্ট এখান থেকে ফোন স্টোরেজে ক্লিক করবেন। করার পর জাস্ট এখন আপনি যে কাজটা করবেন, তো আপনাকে যে কাজটা করতে হবে, এখন আপনি ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে কনফিগ ফাইলগুলো ডাউনলোড করেছেন সেই ফাইলগুলো যে ফোল্ডারে আপনার রয়েছে সেই ফোল্ডার থেকে আপনাকে মুভ করে নিয়ে সেখানে সেট আপ করতে হবে। তো খুবই সিম্পল কাজ, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি খুব ইজিলি করতে পারবেন। তো আমি এখানে চাচ্ছি যে LMC এইট পয়েন্ট ফোরের কনফিগ ফাইলগুলো সেট আপ করবো, তাই এখান থেকে দেখতে পাচ্ছেন LMC এইট পয়েন্ট ফোরে কিছু কনফিগ ফাইল রয়েছে, এগুলো আমি ওই ক্যামেরা অ্যাপটাতে সেট আপ করে ফটোগ্রাফি করবো। কনফিগ ফাইলগুলো সবগুলো এখান থেকে সিলেক্ট করে নেবো। নেওয়ার পর জাস্ট উপরের দিকে যে ফোল্ডারগুলো আছে এগুলো ডিসিলেক্ট করে দেবো। তো সিলেক্ট করার পর এখান থেকে জাস্ট আমি থ্রি ডটে ক্লিক করে দিয়ে এখান থেকে ফাইলগুলো কপি করে নেবো। নেওয়ার পর নিচের দিকে স্ক্রল করবো, এখান থেকে দেখতে পাচ্ছেন এসজি ক্যাম নামে যে ফোল্ডারটা আমাদের ক্রিয়েট হয়ে গিয়েছে, সেই ফোল্ডারটাতে আমাদের প্রবেশ করতে হবে। তো আমি এসজি ক্যাম ফোল্ডারের উপর ক্লিক করে দিলাম, তারপর এক্সএমএল এর উপর একবার ক্লিক করে দিয়ে নিচের দিকে পাঁচটি হারে ক্লিক করে দিলে সরাসরি কিন্তু ক্যামেরার ভিতর কনফিগ ফাইল আমাদের সেট আপ করা কমপ্লিট হয়ে যাবে। তো চলুন এখন আমি আপনাদের কিছু ফটোগ্রাফি করে দেখাই, যেগুলো দেখে আপনার মাথায় নষ্ট হয়ে যাবে যে একটা নর্মাল ফোনে কতটা রিয়েলিস্টিক এবং কালারফুল বা রিয়েল ক্যামেরার থেকে তিন গুণ বেটার কোয়ালিটিতে ফটোর রেজাল্ট এনে দিতে পারে কিনা সম্পূর্ণ প্রসেসটা আপনি দেখতে পারবেন। তো ক্যামেরা অ্যাপটাতে আবারও আমি এখান থেকে ওপেন করে দিলাম, তারপর এখানে দেখতে পাচ্ছেন ট্রাই ক্যামেরা শর্টকাট, এখানে একটা পপ আপ উইন্ডো চলে আসবে, এখানে আপনি ওকেতে ক্লিক করে দেবেন। তো ওকেতে ক্লিক করার পর এখন আমাদের প্রয়োজন হবে সেই কনফিগ ফাইল যেগুলো আমরা সেট আপ করলাম। তো কনফিগ ফাইল দেখার জন্য L M C eight point four এর মতোই আপনারা জাস্ট এখানে ব্ল্যাক জায়গায় ডাবল ক্লিক করলে এখানে সবগুলো কনফিগ ফাইল কিন্তু আপনি দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এইমাত্র যে কনফিগ ফাইলগুলো আমরা সেট আপ করলাম সবগুলোই চলে আসছে। আপনি এখান থেকে মানুষের ছবি তোলা থেকে শুরু করে পশু পাখি, গাছপালা, ফুল ফল সব কিছুরও একদমই প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফি করতে পারবেন এই ক্যামেরাটা ব্যবহার করে খুবই স্মুথলি। তো আমি এখান থেকে একটা কনফিগ ফাইল সিলেক্ট করে নেবো, সেটা হলো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা কালার, জাস্ট এক্সট্রা কালারে ক্লিক করে দিয়ে এখান থেকে ইনপুটে ক্লিক করে দেবো। ইনপুটে ক্লিক করার পর ক্যামেরাটা ওপেন হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন আমি একটা ফসলের ক্ষেতে আছি এবং এখানে দেখতে পাচ্ছেন এই ধানের ফসলের কিছু ফটোগ্রাফি করে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা কালারফুল ছবি এখানে আসে। তো ছবিটা একদমই ডিএসএলআর মোডে ক্যাপচার করবো, তাই তাই আমি আপনাদের সাজেস্ট করবো ফোনটাকে একটু কাছাকাছি নিয়ে ছবিটাকে ফোকাস দিয়ে ছবিটা ক্যাপচার করবেন। তো স্ক্রিনটা ফলো করুন, আমি আপনাদের এখানে দুই থেকে তিনটা ছবি ক্যাপচার করে নেবো। তাই এখান থেকে ছবিটা ফোকাস করে নিয়ে শুরুতে নিচের দিকে দেখতে পাচ্ছেন হোয়াইট একটা লোগো আছে, জাস্ট হোয়াইট লোগোতে ক্লিক করে দিলে আমাদের একটা ছবি কিন্তু ক্যাপচার করা হয়ে যাবে। নিচের দিকে যদি গ্যালারিতে লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারিতে কিন্তু ছবিগুলো চলে আসলো। তো স্ক্রিনটা ফলো করুন, দেখতে পাচ্ছেন আমার হাত দিয়ে আমি পিছনে একটা ফুলের ছবি ধরে আছি, এই ফুলের ছবিটারই আমি আপনাদের ফটোগ্রাফি করে নিয়ে ফটোগ্রাফি করে নেবো এবার, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ফুলের ছবিটারই কতটা কালারফুল ছবি এখানে শো করে। তো আমি এই ফুলের ছবিটারও দুই তিনটা ছবি ক্যাপচার করে নিলাম। তারপর এখন আমি আপনাদের ছবির ফাইনাল লুকটা দেখাবো। সে কারণে তো লুক দেখার জন্য এখান থেকে গ্যালারির যে বাটনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমাদের ছবিগুলো কিন্তু চলে আসছে। ছবিগুলো দেখতে পাচ্ছেন কতটা কালারফুল এবং রিয়েলিস্টিক লাগতেছে। ছবিটা যদি আমি এখান থেকে জুম করি ছবিটা কিন্তু একটু ফাটবে না এবং ছবির পিছনের কালার, ব্যাকগ্রাউন্ড কালার টোন দেখতে পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক, দেখে মনে হচ্ছে দামি কোনো ডিএসএলআর বা আইফোন দিয়ে যেমন ছবি ক্যাপচার করে ঠিক তেমনই কিন্তু আমরা কালারফুল এবং রিয়েলিস্টিক ছবি ক্যাপচার করে ফেললাম। তো আশা করি বুঝতে পারছেন এই S G cam eight point four camera অ্যাপটি কতটা গুরুত্বপূর্ণ একটা নর্মাল ফোনে। যাদের ফোনে যাদের ফোনে ক্যামেরার কোয়ালিটি একদমই বাজে তারা এই ক্যামেরাটি ইনস্টল করে খুব সহজে কিন্তু খুব সহজে কিন্তু প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফি করতে পারবেন আপনার হাতে থাকা সেই মোবাইলটা ব্যবহার করে। তো এখানে ফুলের ছবিগুলো দেখতে পাচ্ছেন কতটা কালারফুল লাগতেছে, ছবির পিছনের ব্যাকগ্রাউন্ড কালার দেখতে পাচ্ছেন একদমই ডিএসএলআর মতো লাগতেছে। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন পেজটি ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।